এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রে ট্রাম্পের বিরুদ্ধে বাড়ছে বিক্ষোভ, দুই হাজার সেনা মোতায়েন। ঈদের দ্বিতীয় দিনে পঁচাত্তর ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। সৌদির ওয়ার্ক ও উমরাহ ভিসা সামরিকভাবে স্থগিত। ইলন মাস্ককে কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। পরমাণু স্থাপনাসহ ইসরায়েলের হাজার হাজার গোপন নথি পেয়েছে ইরান। গাজায় এক কেজি চিনি সাত হাজার, আলু আটাইশশো টাকা। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের বিরুদ্ধে বাড়ছে বিক্ষোভ, দুই হাজার সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে ভয়াবহ আকার ধারণ করেছে বিক্ষোভ। দেশটির লস অ্যাঞ্জেলেসে দ্বিতীয় দিনের মতো চলছে বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত দুই হাজার সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার আট জুন ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ক্রমে বিক্ষোভ বাড়ছে। ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে শহরে শত শত মানুষ রাস্তায় নেমে এসেছেন। শুক্রবার থেকে এই বিক্ষোভ শুরু হয়েছে। শনিবার এই বিক্ষোভে গোটা শহর রণক্ষেত্রে পরিণত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই হাজার সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্র বসবাসকারী অবৈধ অভিবাসীদের চিহ্নিত করতে পদক্ষেপ শুরু করেছে ট্রাম্প প্রশাসন। দেশটির লস অ্যাঞ্জেলেস সহ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন এলাকায় কয়েকদিন ধরে মার্কিন অভিবাসন এবং শুল্ক দপ্তরের আইসি কর্মকর্তারা অভিযান শুরু করেছেন। এ সময় ব্যাপক ধরপাকড় করা হয়েছে। শুক্রবার থেকে এখন পর্যন্ত অন্তত একশো আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে। এ অভিযানের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছেন অভিবাসীরা। হোয়াইট হাউজের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প লস অ্যাঞ্জেলেসের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে একটি নির্দেশিকায় স্বাক্ষর করেছেন। এতে দুই হাজার সেনা মোতায়েনের নির্দেশনা দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলেসের গভর্নর গেভিন। ঈদের দ্বিতীয় দিনে পঁচাত্তর ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। গাজায় ঈদুল আজহার দ্বিতীয় দিনে ইসরায়েলি হামলায় অন্তত পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। শহরের একটি আবাসিক ভবনে বোমা হামলার পর ধ্বংসস্তূপের নিচ থেকে হতাহতদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে উদ্ধারকারীরা। সৌদির ওয়ার্কার ও উমরাহ ভিসা সামরিকভাবে স্থগিত। বাংলাদেশ সহ চোদ্দটি দেশের আবেদনকারীদের ওয়ার্ক ও উমরাহ ভিসা প্রদানে সামরিক স্থগিতাদেশ সৌদি আরব। পারিবারিক ভিসা প্রদানেও জারি করা হয়েছে বিধিনিষেধ। গত একত্রিশ মে থেকে কার্যকর হওয়া এই আদেশ বলবৎ থাকবে ত্রিশ জুন পর্যন্ত। স্থগিতাদেশের আওতায় পড়া বাকি তেরোটি দেশ হল পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Tunisia, Yemen এবং মরক্কো। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী দেয়া হয়েছে এই স্থগিতাদেশ।
মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ত্রিশ জুন পর্যন্ত কোনো ওয়ার্ক ভিসা বা উমরাহ ভিসা প্রদান করা হবে না। এমনকি একত্রিশ মের আগে যারা ভিসা পেয়েছেন এবং এখনও সৌদিতে আসেননি, স্থগিতাদেশ কার্যকর থাকাকালীন সৌদিতে প্রবেশের ক্ষেত্রে তারা বাধার সম্মুখীন হতে পারেন। মূলত হজযাত্রীদের আগমন এবং হজ শেষে তাদের সৌদি থেকে বিদায় নেওয়া নির্বিঘ্ন এবং ঝামেলামুক্ত রাখাতেই এই আদেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। গত চার জুন শুরু হয়েছে চলতি বছরের হজ যাত্রা, শেষ হয়েছে সাত জুন। হাজিদের একটি বড় অংশই জুনের শেষ নাগাদ সৌদি থেকে বিদায় নেবেন। ইলন মাস্ককে কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। মাত্র কয়েকদিন আগে তাদের বন্ধুত্ব ছিল আলোচনার কেন্দ্রবিন্দু, অথচ বিশ্বের অন্যতম ক্ষমতাধর সেই দুই ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের বিরোধ এখন তুঙ্গে। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তে বাকযুদ্ধ হিসেবে আবির্ভূত হয়েছে সবার সামনে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ। রোববার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গার্ডিয়ানের উদ্ধৃতি দিয়ে ওয়াশিংটন থেকে এএফপি জানায়, এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ধনকুবের ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শনিবার এনবিসি নিউজকে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমি তাই মনে করছি। সেই সঙ্গে মাস্কের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে চান কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্টভাবে না না কখনো না বলে দেন। এছাড়া দুই হাজার ষোলো সালে মধ্যবর্তী নির্বাচনে ইলন মাস্ক যদি ডেমোক্রেটদের অর্থায়ন করেন তার জন্য কড়া সতর্ক বার্তা দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, যদি ইলন তা করে তাহলে তাকে অত্যন্ত করুণ পরিণতি ভোগ করতে হবে। অবশ্য কী ধরনের পরিণতি ভোগ করতে পারেন মাস্ক সে সম্পর্কে কোনো মন্তব্য করেননি সে সম্পর্কে কোনো মন্তব্য করেননি ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইলন মাস্ককে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, টেসলা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্ক প্রেসিডেন্টের সঙ্গে বিবাদে জড়িয়ে মারাত্মক ভুল করেছেন। পরমাণু স্থাপনা সহ ইসরায়েলের হাজার হাজার গোপন নথি পেয়েছে ইরান। ইরানের গোয়েন্দা সংস্থাগুলো ইহুদিবাদী ইসরায়েলের কাছ থেকে হাজার হাজার অত্যন্ত গোপন ও সংবেদনশীল নথি উদ্ধার করেছে, যার মধ্যে নেগেভ মরুভূমিতে অবস্থিত ডিমোনা পারমাণবিক স্থাপনা সম্পর্কিত উচ্চমাত্রায় গোপনীয় তথ্য রয়েছে। এ বিষয়ে অবগত এ বিষয়ে অবগত সূত্রগুলো ইরানের জাতীয় সম্প্রচার সংস্থাকে আইআরআইবি জানিয়েছে, এটি ছিল দখলদার আইআরআইবি জানিয়েছে এটি ছিল দখলদার ইসরায়েলের উপর অন্যতম বড় আঘাত। সূত্রগুলো শনিবার জানায়, যদিও এই গোপন অভিযানটি কিছু সময় আগে সম্পূর্ণ হয়, তবে বিপুল পরিমাণ নথিপত্র ও সেগুলো নিরাপদে ইরানে পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তার কারণে সংবাদ গোপন রাখা হয়েছিল, যাতে সেগুলো নির্ধারিত সুরক্ষিত স্থানে নিরাপদে পৌঁছাতে পারে। তারা এও জানায়, নথির পরিমাণ এত বেশি যে এগুলো পর্যালোচনা করা, ছবি ও ভিডিওগুলো পর্যবেক্ষণ করাতে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ ও গুপ্তচর ভিত্তির অভিযোগে দুজনকে গ্রেফতারের ঘোষণা দেওয়ার দুই সপ্তাহেরও বেশি সময় পর এই তথ্য ফাঁসের ঘটনা ঘটল।
ইসরায়েল পুলিশ ও গোয়েন্দা সংস্থা সিনবেতের বিশ মে দেয়া এক যৌথ বিবৃতিতে জানানো হয়, রয় মিজরাহি ও আলমুখ আতিয়াস নামের চব্বিশ বছর বয়সী দুই তরুণকে এপ্রিলের শেষের দিকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানের হয়ে গুপ্তচর ভিত্তিমূলক তথ্য সংগ্রহ করছিল। ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেন, ওই দুই ব্যক্তি দখলকৃত দক্ষিণ অঞ্চলের কফার আহিম এলাকায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাংসকে অনুসরণ করছিল। কয়েক সপ্তাহ আগে ইসরায়েলি কর্তৃপক্ষ ইরানের পক্ষে গোয়েন্দা তৎপরতা চালানোর অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতারের ঘোষণা দিয়েছিল। ইরানি গণমাধ্যমের দাবি, এ ঘটনা নথি স্থানান্তর সম্পূর্ণ হওয়ার পরে ঘটেছে। গাজায় এক কেজি চিনি সাত হাজার, আলু আটাইশশো টাকা। গাজা যেন জাহান্নাম, আর এই সুন্দর জায়গাটিকে জাহান্নাম বানানোর নেপথ্য ইসরায়েল। মৃত্যু যেখানে স্বাভাবিক, সেখানে আহার তো বিলাসিতা। অনাহারে দিন কাটে বেশিরভাগ মানুষের। না খেয়ে কমকাল সার হয় অসংখ্য শিশু, কিশোর, আবাল। ত্রাণ শিবিরে মানুষের হুড়োহুড়ি নিত্য ঘটনা। বাজারে জিনিসের দাম আকাশচুম্বী। গাজায় পার্লেজির মতো বিস্কুটের দাম নিয়ে করা একটি ভাইরাল পোস্ট সম্প্রতি বিভিন্ন মাধ্যমে আলোচনায় উঠে এসেছে। দাবি করা হচ্ছে, এক প্যাকেট পার্লে জি বিস্কুট গাজায় কিনতে হচ্ছে চব্বিশ ইউরো দিয়ে, বাংলাদেশি মুদ্রায় বা তিন হাজার তিনশো টাকা। কিন্তু শুধু বিস্কুট নয়, গাজার বাজারে বিক্রি হওয়া অন্যান্য পণ্যের দামও আকাশ ছোঁয়া। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে প্রকাশিত এক তালিকায় উঠে এসেছে গাজায় নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য। এক লিটার রান্নার তেলের দাম প্রায় ছয় হাজার টাকা, আবার এক কেজি চিনির দাম সাত হাজার ছাড়িয়েছে। এক কেজি গুঁড়ো দুধ কিনতে গাজাবাসীকে ব্যয় করতে হচ্ছে বারোশো চব্বিশ টাকা। ময়দা বিক্রি হচ্ছে দুই হাজার একশো টাকা প্রতি কেজিতে। এক কেজি লবণের দাম।